সামনে দেখতে পাচ্ছেন দিবাকর রয়্যাল হাইটস, এইদিকে দেখতে পাচ্ছেন উল্লাস নন্দিনী কমপ্লেক্স। আর এইখানেই কয়েকটা প্লট আজকে আমরা দেখে নেব। বারো ফুট রাস্তায় রাবিশ ফেলা আছে দেখতে পাচ্ছেন। এইখানে জাস্ট এই সুন্দর বাড়িটার ঠিক উল্টো দিকেই দেখুন একটা পিলার দেখা যাচ্ছে। এই যে রাস্তা, এই রাস্তা থেকে ওই পিলার পর্যন্ত, তারপর এই দিকে যে পাঁচিল আছে সেই পাঁচিল পর্যন্ত। এটা হচ্ছে এক কাটা এগারো ছটাক জায়গা, মানে পৌনে দু কাটার থেকে এক ছটাক বেশি, পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট বেশি। এর ঠিক পাশেই একটা দু কাটা প্লটও আছে। এই পিলার থেকে শুরু করে ওইদিকে দেখুন ইট দিয়ে পিলার তৈরি করা হয়েছে, ডিমার্কেশন তৈরি করা হয়েছে। সেইখান থেকে রাস্তা অবধি এই যে এই ইট দিয়ে তৈরি যে পিলারটা এই অবধি, তারপর একদম এই এক কাটা এগারো ছটাকের গা গা পর্যন্ত দু কাটা প্লট এটা একটা। আরেকটু যদি আমরা এই বারো ফুট রাস্তা ধরে এগিয়ে চলে আসি তাহলে এখানেও দেখতে পাবো আরও একটা দু কাটা প্লট আছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানেও একটা ডিমার্কেশন করা আছে, ইট দিয়ে পিলার তৈরি করা আছে। এই পিলার থেকে একদম ওইদিকে যে পিলারটা রাখা আছে সেই অবধি, তারপর ওইদিকে দেখুন একটা পিলার দেখা যাচ্ছে লাল রঙের ইটের, সেইখান থেকে এই রাস্তা অবধি দু কাঠা। এবং জাস্ট এই দু কাঠার পরেই আছে একটা দেড় কাঠা প্লট, সেটাও দেখুন প্রপার ডিমার্কেশন করা আছে। জিটি রোড থেকে খুব কাছে, জিটি রোড থেকে ম্যাক্সিমাম এটা তিনশো মিটার দূরে। সামনেই জিটি রোডের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। আর পিছন দিকে যদি সোজা চলে যান তাহলে এই জায়গাগুলো হচ্ছে হ্যাচারি, পিছনের যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন। মানে এটা হচ্ছে জিটি রোড আর হ্যাচারির ঠিক মাঝামাঝি জায়গায় পূর্বাশায়। পূর্বাশায় এই প্লটগুলো আপনি দেখতে পাচ্ছেন উল্লাস নন্দিনী কমপ্লেক্সের পাশে বারো ফুট রাস্তায়। কিনতে আগ্রহী হলে একদম দেরি করবেন না, খুব ভালো পজিশনে ভালো ভালো প্লট, ভালো ভালো বাড়ি হয়ে গেছে এখানে। যদি কিনতে আগ্রহী হন যোগাযোগ করুন আমাদের সাথে, ক্যাপশান কিংবা ডিসক্রিপশানে ফোন নাম্বার পেয়ে যাবেন।